বহুদিন পর দুটা দুটা কি দুটা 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 কি কয় কি কয় বক বক ও হো পায়রা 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 দুটা পায়রা পাইছি বহুদিন পর।
কে অভাব
বাড়ি আলে কলাম বুঝতে পারিছেন যে পায়রা বহুদিন পর পাইছিলাম, দুমড়ে মুচড়ে খাই, তো বাড়ি আলি শুনবেই না, অভাব পড়ে গেছে, সামনে পূজা, তো কি আর করবো, বেচার জন্য আইছি।
অভাব পড়েছে।
এই এই হাটের নাম কি?
শ্রীকলার বাজার
শ্রীকলার বাজার। এটা কি মানুষজন হয়? তাই খুব বেচা কিনা হয়।
খুব বেচা কিনা হয়।
তো দেখি দিনি, এই পায়রা কেউ নেবেন? পায়রা পায়রা
তোমার পায়রার দাম কত?
আহ পায়রার দাম কতই হবে?
পায়রার দাম কত?
এ পাঁচ শিকা
আমি তোমাকে চারশো টাকা দেব।
নিবই বেশ পাই না, পাঁচ শিকা পাঁচ শিকা।
তাহলে এ।
কে রে কে রে? এই কি আছে রে? হাই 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 সর, হাই কে রে? হাই কে রে? হ্যাঁ মুরগি বেড়ান ধরে গেছে নাকি রে? হাই সর্বনাশ। এ ভাই তোর কি হয়েছে রে?
মুই এটা আনুগা রে, ও এটা আনুগা,
কি তুই ঠিক আছো তো?
মুই তো আজ ওটে এটা আনুগা না।
তুই ঠিক আছো?
কে ভাই তুই?
নিজের ভাই গেছি না বাসানা তালের কিবা হয়ে গেছে।
তাই কি আছে রে?
হয় সেটা তো মুয়া তো কত, তোর কি আছে?
আ সংকট স্বপ্নে তো কুন্ডে দাঁত কে আছে রে?
কোনটা গেছিল?
ওই ওটে ওই ওটে ওটে।
ওটে ওই ওটে।
এ ভাই বৌদি নাই, ওই বৌদি আবার নদীর পারত কাপড় কাপড় নেতা দেখলাম এক কেটে একশো পার্সেন্ট।
হ্যাঁ সত্যি যাক পড়ার বেটি যাক নিয়ে ইচ্ছা তাক নিয়ে চলে যাক। তে তোর বউ বউ যে কিবা করলো?
মোর বৌদি মানে তোর বউ
হয় মোর বৌদি রে, তোর বউ
ঠিক হয়েছে।
ওই যে সেদিন কাজ দেখনু কিবা একটা পরে এঙ্গা এঙ্গা করে যাচ্ছে, এঙ্গা এঙ্গা করে উঠে গেল রে।
আরে ন্যাংরা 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 হয়।
ল্যাংরা ল্যাংরা ওর ইয়ে গেল করে। আ এই জেলা বেসবা হয় এই হ্যাঁ ধর্ম ভাইটাই সব ঠিক আছে, টাকার কাছে নিজের ভাইও কুলায় না, তুই তো ধর্ম ভাই। হয় টাকা দে নিয়ে যা। হয় পাঁচ শিকা পাঁচ শিকা না হবেই না, তাহলে পাঁচ শিকাই লাগবে। হ্যাঁ টাকা না তোকে নেওয়ারও দরকার নাই, তুই খাই দেখে শান্তি ফিরে চলে যা। হ্যাঁ কি রে এলা কি খাটোছো দেখ দিন ভালো করে। আ
টাকা নাই, তাই নাই।
টাকা নাই তে সর, দেখে রে কাস্টমার আর আসে কিনা, কাস্টমার আর আসে কিনা এটাই দেখি। না বেচা হলে বাইরে আজকে দুমড়ে মুচড়ে খাবো, কোনো কথা ছাড়াই।